Audio Jungle.
Hello বন্ধুরা, Flavors of SG Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে একটা পটলের রেসিপি শেয়ার করব। আজ আমি তৈরি করব পটলের তেলঝাল। দুপুরের গরম গরম ভাতের সাথে পটলের এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। ভিডিও শুরুতেই আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। পটলের তেলঝাল তৈরি করার জন্য আমি এখানে 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে ভালো করে ধুয়ে দুদিকটা অল্প অল্প করে কেটে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। পুরো খোসা কিন্তু ছাড়াইনি, অল্প অল্প করে খোসা রেখেছি, এতে দেখতে বেশ সুন্দর লাগে। তারপর দেখো দুদিকটা এইভাবে অল্প অল্প করে চিড়ে নিয়েছি, এতে পটলের মধ্যে খুব ভালোভাবে তেল মশলা ঢুকে যায়। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম 4 টেবিল চামচ তেল। আমি এখানে সাদা তেলে রান্নাটা করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। এবার এতে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে নুন হলুদটাকে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার পটলগুলো ভেজে নেব। খোসা ছাড়ানো পটলগুলোকে দিয়ে দিয়েছি। পটলগুলোকে হালকা লাল করে ভেজে নেব। পটলের গায়ে দেখো লালচে রং ধরতে শুরু করেছে। পটল বেশ সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার পটলগুলো তুলে নেব। পটল তুলে নেওয়ার পর এই পটল ভাজা তেলের মধ্যেই এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম থেতো করা ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। যেহেতু তেল ঝাল রান্না করছি তাই কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজকে একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজ দেখো বেশ লাল করে ভেজে নিয়েছি। এতে দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু তরকারির রঙটা খুব সুন্দর হয়। গ্রেভির জন্য নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, 1 ইঞ্চি আদা, 4 কোয়া রসুন। সমস্ত মশলাগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, পেস্টটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন একটা দইয়ের মিশ্রণ তৈরি করে নেব। একটা বাটিতে নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ টক দই। এতে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। এবার সমস্ত উপকরণগুলো দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ খুব ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিয়েছি। দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দইয়ের মিশ্রণটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করেছি তাই মশলা কষানোর সময় একটু জল দিলে মশলা খুব ভালো কষানো হয়। এবার তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। মশলার সাথে পটলটাকে দিয়ে মিনিট খানেক কষিয়ে নেব। এবার এক বাটি মতন জল দিয়ে দিলাম। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। লো আঁচে চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নিলাম। 5 মিনিট পর চাপাটা তুলে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। গ্রেভিটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে। মিডিয়াম আঁচে আরও 2 মিনিট মতন রান্না করে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি। ঘি গরম মশলা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, একটা খুব সুন্দর ফ্লেভার আসে। ঘি আর গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। আমাদের পটলের তেলঝাল একদম রেডি। নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। এইভাবে পটলের তেলঝাল রান্না করলে দুপুরের গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। শুধু ভাতের সাথে কেন, এইভাবে পটলের তেলঝাল রান্না করলে গরম গরম পরোটা, লুচি, রুটি সব কিছু দিয়েই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার আজকের এই পটলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে কমেন্ট করে জানিও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।